আছে 1.4 আছে আছে আছে। তাইলে বিষয়টা একটা জিনিস মাথায় আমরা লজিক শিখে ফেলি, এটা হচ্ছে যে যদি এই সিমোস স্লট থাকে, আমরা সর্বপ্রথম সিমোস স্লটের আশেপাশেরটা চেক দিব, কি আইডিয়া করে নিব।
আশেপাশে।
সিমোস স্লটের আশেপাশেরটা আইডিয়া করে নিব, এখানে না থাকলে দূরে যাব। বেশিরভাগ থাকে হচ্ছে এই পিসিএস এর কাছাকাছি, ডেস্কটপে পিসিএস এর কাছাকাছি থাকে, অথবা সিমোস স্লট ব্যাটারির আশেপাশে আরটিসি ডায়োডটা থাকে। কোনটা থাকে? এই যে আরটিসি ডায়োডটা, এটা সিমোস ব্যাটারি, এটা কি?
ডাইরেক্ট।
এটা হলো তোমার এলডিও ধরো, মানে এখানে যে ATX 24 pin, ATX 24 পিনের 9 নাম্বার পিন থেকে 5 ভোল্ট বের হয়, কয় Stand by 5 volt বের হয়ে যায় কোথায়?
Stand by.
রেগুলেটরে, সোর্সে ঢুকে।
Regulator যায়।
এই সোর্স থেকে কি হয়?
Radio frequency output.
3.3 out হয়। এই সেই 3.3 যেটা হচ্ছে আরটিসি ডায়োডের ভোল্টেজ, নাম্বার 1, নাম্বার 2, এটা কি নাম্বার 3। যদি আমার এই ATX 24 pin connector লাগানো হয়, পাওয়ার সাপ্লাই লাগাইলেই সে 5 ভোল্ট বের হয়ে কি করে একটা রেগুলেটরে আসে।
Regulator
এই রেগুলেটরে 5 ভোল্ট সোর্সে ঢোকে, সোর্স থেকে কি করে ড্রেনে out হয়।
out 3.3।
এরপর 3.3 যে বের হয়, এই 3.3 আমাদের আরটিসি ডায়োডে যায়, আরটিসি ডায়োডে যায়, আইউরে বিসিসি দেয়, পাওয়ার দেয়, আরটিসি ডায়োডকে দেয়, পিসিএস কে দেয়, পাওয়ার সুইচকে দেয়।
এলডিও হয়ে যায়।
কি
পাওয়ার সুইচ।
তাইলে তিনটা চারটা জায়গায় কি করে ভোল্টেজটা প্রোভাইড করে। তাহলে আমরা প্র্যাকটিক্যালি কি আরটিসি ডায়োড খুঁজে পাইছি? তা আমরা লাগাই তো পাওয়ার সাপ্লাইতে আসো, এখানে পাওয়ার সাপ্লাই কই? এই যে আমাদের পাওয়ার সাপ্লাই, এটা না পাওয়ার সাপ্লাই, এটা হচ্ছে কার ভোল্টেজ? 3.1 কার ভোল্টেজ?
এটা
আচ্ছা, আর
LDO LDO.
এলডিও এলডিও।
এটা 3.4, তার মানে এটা হচ্ছে এই পিনের ভোল্টেজ, ঠিক আছে?
এটা হ্যাঁ,
আর এটা হচ্ছে এই যে এখানে কার, এখান থেকে যে 9 নাম্বার পিন থেকে বের হয়ে কোথায় আসছে? সোর্সে। সোর্স কই?
সরছে।
এরকম থাকবে রেগুলেটর, সবসময় মনে রাখবা।
হ্যাঁ, রেগুলেটর।
ডেস্কটপে কি থাকবে? এই আশেপাশেই থাকবে, অথবা এন থাকবে বা এই আশেপাশে থাকবে। সোর্স কই? এই যে 5 ভোল্ট ঢুকছে, কই থেকে আসছে?
5 ভোল্ট ঢুকছে।
এই সেই 9 নাম্বার পিন, এই যে পিন, এই যে 9 নাম্বার পিন থেকে বের হয়ে কোথায় আসছে?
সেই 9 নম্বর।
সোর্সে। সোর্স থেকে আউট হইছে কত? 3.3। দেখো আউট হইছে কত? 3.4, 3.4 না? এই 3.4 হইছে এটা, এই দেখো 3.4, দেখছো মিলছে?
হ্যাঁ।